কিন্তু দোসররা মাথা চাড়া দিতে চায়। সাবধান, সাবধান। গোপালগঞ্জ থেকে যদি আমার আরেকটি কোন পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, আমজনতার গায়ে যদি একটা ফুলের টোকা দেওয়া হয়, গোপালগঞ্জের নাম মুছে দেওয়া হবে। সাবধান, টুঙ্গিপাড়া থেকে কোন বেঈমান টুঙ্গিপাড়া যদি মাথা চাড়া দাও, তোমাদের গোপালগঞ্জের নাম উপড়িয়ে ফেলা হবে। বাংলার ইতিহাস থেকে হাসিনাকে যেমন উপড়ে ফেলা হয়েছে, এই যে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া কিন্তু নাম পরিবর্তন করে দেওয়া হবে।
একটা স্লোগান হবে, হবে বাংলাদেশের বুকেতে মুজিববাদের কবর দে। এই বাংলাদেশের বুকেতে, এই বাংলাদেশের বুকেতে, এই বাংলাদেশের বুকেতে মুজিববাদের কবর দে, মুজিববাদের কবর দে, বাংলাদেশের বুকেতে, এই বাংলাদেশের বুকেতে মুজিববাদের কবর দে, বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে মুজিববাদের কবর দে, মুজিববাদের কবর দে, মুজিববাদের কবর দে, বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে।
এই খেলা কি হবে? মজা কি হবে? হবে, হবে,
হবে। ঈদ মুবারক হবে, ঈদ মুবারক হবে। এই 32 না 24, এই 32 না 24, এই 32 না 24, এই 32 না 24, এই 24 24, এই 32 না 24। এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা। ক্ষমতা না জনতা, এই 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 ক্ষমতা না জনতা।
প্রিয় তৌহিদি জনতা, প্রিয় ভাইয়েরা, একটি ঘোষণা শুনি, একটি ঘোষণা শুনি, আপনারা কেউ যাবেন না। আজকে গরু জবাই, হাসিনাকে জবাই দেওয়া হয়েছে।
আপনারা এই খাবার খেয়ে যাবেন এবং নিয়ে যাবেন, কেউ যাবেন না। আমি উপদেষ্টা মহোদয় তাদেরকে দেখতে পাচ্ছি না, আপনারা কোথায়? তাড়াতাড়ি আসেন। সার্জিস ভাই নাকি বিয়ে করেছে, অভিনন্দন আপনাকে, অভিনন্দন
ভাবিকে সহ
আপনাকে, অভিনন্দন। ভাবিকে নিয়ে আসেন, ভাবি নাকি পর্দা করে, পর্দায় থাকবে, সমস্যা নাই। আপনি আসেন। আজকে আমার এই সাধারণ ছাত্র ভাই, সাধারণ ভাইদেরকে নিয়ে আজকে কুলখানি হবে, আপনারা আসেন তাড়াতাড়ি। যারা আপনারা জিনিসটা আকর্ষণ করছি, যারা উপরে আছেন, এই বিল্ডিংটি কিন্তু এখন ঝুঁকিপূর্ণ, আপনারা অনতি বিলম্বে তাড়াতাড়ি নেমে পড়েন, যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা নিচে আসেন, আপনারা নিচে আসেন দয়া করে, আপনারা উপরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না প্লিজ। এখন এই দালানটি এখন ঝুঁকিপূর্ণ, নিচে নামেন।
আমরা একাত্তরের মতো আবার বীর বাঙালি হিসেবে আমরা ভূষিত হয়েছি। আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছি রাজপথে। আমরা সত্যকে উন্মোচন করেছি, মিথ্যার প্রাচীরকে ভেঙে ঘুরিয়ে দিয়েছি। আমাদের বাংলাদেশে আগামীতে কোন স্বৈর শাসক, কোন ফ্যাসিস্ট আর যেন জন্মাতে না পারে। আমাদের বুকের তাজা রক্তটুকু আমরা আবারও ঢেলে দিব যদি কোনো স্বৈর শাসক আবারও জন্মায়। আমাদের বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা একে অপরের সহপাঠী ভাই, আমরা বাঙালি ভাই ভাই, আমরা এখানে একসাথে থাকতে জানি, এক প্লেটে আমরা খেতে জানি, আমরা একসাথে কথা বলতে জানি। আমাদের ভিতরে কোনো বিভেদ নাই। যারা আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করতে চাইবে, আমরা তাদের জিহ্বা কেটে, আমরা তাদের জিহ্বাকে টেনে পায়ের নিচে ধরে কেটে দিব ইনশাআল্লাহ।
প্রিয় তৌহিদি জনতা, আমি একটি মেসেজ দিতে চাই। আপনারা অনেকেই জানেন না, সাংবাদিক ইলিয়াস নামে একজন ব্যক্তি আছে। আপনারা যারা পিনাকি দাদাকে এবং সাংবাদিক ইলিয়াস ভাইকে আপনারা যারা এখন চিনেন না, আজকে আপনারা সার্চ দিবেন। এই যে সরোয়ার ভাই, কনক সরোয়ার, তাদের মতো ব্যক্তি, মহৎ ব্যক্তি আগামী দিনে আপনারা শপথ গ্রহণ করেন। আচ্ছা, আমি জিজ্ঞেস করি, আপনারা কি এই দেশে সুশাসন আপনারা চান? আপনারা কি চান আমাদের মা বোন আর ধর্ষণ না হোক? আপনারা কি চান দেশে যে ঘটনা ঘটে আপনারা কি তার সঠিক জবাব এবং সঠিক তথ্য কি আপনারা চান? আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন আগামী দিনে ইলিয়াস ভাই, পিনাকি দাদা, আরো যারা যারা সত্যর বাহক কনক সরোয়ার সহ বাংলাদেশে এখনো যারা উপস্থিত আছেন, যারা সত্যের সাথে এখনো আছেন, আপনারা তাদেরকে গ্রহণ করেন। ইলিয়াস ভাই ঈদ মুবারক, পিনাকি দাদা ঈদ মুবারক। আপনারা, আমি ডক্টর ইউনূসকে বলবো তাদেরকে সর্বোচ্চ প্রোটেকশন দিয়ে বাংলাদেশ আনার ব্যবস্থা করেন।
আগামী দিনে ইলিয়াস ভাই, সাংবাদিক ইলিয়াস ভাই, পিনাকি দাদা, সরোয়ার ভাই, তাদেরকে সহ যারা আমাদের আগামী দিনের আইডল, তাদেরকে আমরা আমাদের যোগ্য জায়গা দেখতে চাই। আপনারা একমত কিনা? আমরা কোনো কিছু চাই না, আমরা চাই সুশাসন। আমরা চাই বাংলাদেশের সুশাসন। কে জামাত, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে চরমোনাই, কে যুবদল, আমরা এটা বিবেচনার সামনে দেখব না।